Sunita tara sundari veg. আমি সুনিতা, তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছা করবে ইউটিউবে গিয়ে লিখবে সুনিতা তারা সুন্দরী ভেজ আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি যে রেসিপিটা করব সেটা হচ্ছে মানে লেবুর আচার। তবে সবচেয়ে সহজ পদ্ধতিতে কাগজি লেবুর আচার বছর জুড়ে সংরক্ষণ করে রাখা যায়। তো আমি এই লেবুর আচারটা করে দেখাচ্ছি বন্ধুরা, তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে আচারটা আমি কীভাবে করছি। তো এখানে আমি প্রায় 7টার মতন লেবু নিয়ে নিয়েছি, এটা কিন্তু আমাদের গাছেরই লেবু। তো এই লেবুগুলো আমি ধুয়ে আর এখানে দেখো জল দিয়ে রেখে দেব। তো এই জলটা কিন্তু একটু গরম হওয়া চাই, মানে বেশি গরম নয়, অল্প একটু গরম থাকবে। আর লেবুগুলো এমনভাবে রাখতে হবে যেন জলের মধ্যেই ডুবে থাকে। আর এক চামচ আমি লবণ দিয়ে দিলাম। তো এটা প্রায় 10 মিনিটের মতন ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তো 10 মিনিট পরে আমি এগুলো কেটে নিচ্ছি। তো দুদিকটা আমি এরকম কেটে নিচ্ছি, কেটে আর মাঝখানে যে শিরাটা আছে এই শিরাটা কিন্তু আমি ফেলে দেব। তো আর ভিতরে যে দানাগুলো আছে দানাগুলো ফেলে দেব। তো ওই দেখো দানাগুলো আমি ফেলে দিচ্ছি, আর যে মানে শিরাটা থাকে ওটাও আমি ফেলে দিয়েছি। তার লেবুগুলো আমি এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি, যেহেতু এটা আমি পেস্ট করে নেব মিক্সিতে, তো তার জন্যে ছোটো ছোটো করেই কেটে নিচ্ছি। তো দানাগুলো থাকলে কিন্তু বন্ধুরা তিতো হয়ে যাবে, ওই জন্যে দানাগুলো অবশ্যই ফেলতে হবে, আর মাঝখানে শিরাটাও ফেলে দিতে হবে। তো এইভাবে দানাগুলোকে আমি সব ফেলে দেব। আর এই যেহেতু এটা গাছের লেবু, প্রচুর মানে লেবুটায় রস আছে। তো কাটার সময় তোমরা বুঝতে পারছো বন্ধুরা, একদম রস একবারে বঁটির কাছে একবার অনেক জড়ো হয়ে যাচ্ছে। তো আর এই লেবুটার টেস্টও কিন্তু খুব ভালো। তো এইভাবে আমি সবগুলোই কেটে নেব। আর এরকম ছোটো ছোটো করে কাটলে কিন্তু পেস্ট খুব ভালো হবে। তো তার জন্য আমি একটু ছোটো করেই কেটে নিলাম। আর দানা কিন্তু এর মধ্যে থাকলে চলবে না, তো এই দানার জন্যে মানে আচারটা পুরো তিতো হয়ে যাবে। আর লেবুগুলো কিন্তু অনেক বড়ই লেবু ছিল, মানে অনেকটাই বড় বড়, আমাদের গাছের লেবু তো অনেকটাই বড় বড় হয়। তো লেবুগুলো আমার কিন্তু কাটা হয়ে গেছে। আর এটা এবারে আমি পেস্ট করে নেব, তার জন্য আমি মিক্সি জারটা নিয়ে নিলাম।
তাই দেখো বন্ধুরা, পেস্ট করে নিয়ে এসেছি। তো এবারে এটা আমি কিন্তু কাপ মেপেই দেব। আমি এই কাপটা মাপছি, এই কাপটার যতটা হবে ততটা কিন্তু চিনি দিতে হবে, তার জন্যে কিন্তু কাপটা মেপেই দিতে হবে। এখানে আমার 1 কাপ হয়েছে, আরও দেখব কতটা হলো। 1 কাপ হয়েছে আর হাফ কাপ, আর তো 2 কাপ এখন পুরোপুরি হয়নি, মানে 1.5 কাপ মোট হয়েছে, 1 কাপ আর হাফ কাপ হয়েছে। তাহলে আমাকে কিন্তু এই এতটাই চিনি দিতে হবে, 1.5 কাপ হয়েছে যেহেতু 1.5 কাপের মতন চিনি দিতে হবে। তো সমান সমান মাপের কিন্তু চিনিটা রাখতে হবে। তো চিনি আর মানে লেবুর পেস্ট এটা প্রথমে আমি মাখিয়ে নেব, মাখিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি ওভেনটা জ্বালবো। তো দেখো বন্ধুরা, 1.5 কাপের মতনই চিনিটা হয়েছে। তো প্রথমে এটা মাখিয়ে নিচ্ছি, আর চিনিটা আর মানে লেবুর পেস্ট এটা মাখিয়ে নিলাম। তো এবারে কিন্তু আমি ওভেনটাকে আমি জ্বেলে দিয়েছি। তো এর মধ্যে আমি এবারে সব মশলাগুলো একে একে দিয়ে দেব। এটা বিট লবণ দিলাম 1 চামচ, 2 চামচ মানে ভাত দিয়ে খাওয়ার যে লবণ সেটাই দিলাম। আর এখানে আমি 2 চামচ করে সব দিয়ে দেব। ধনে 2 চামচ, জিরে 2 চামচ আর মৌরির গুঁড়ো 2 চামচ, মানে মোট 6 চামচ দিচ্ছি এখানে। জিরে, ধনে আর মৌরি, মানে মোট 6 চামচ এখানে দিয়ে দিচ্ছি। তবে এগুলো কিন্তু আমার ভেজে নেওয়া ছিল, তো ভাজাটা বন্ধুরা তোমাদেরকে দেখানো হয়নি, তো আমি অফলাইনে এগুলো ভেজে নিয়েছিলাম। আর এটা মরিচ গুঁড়ো হাফ চামচ দিচ্ছি, হাফ চামচ দিয়ে দিলাম। ঝালটা একটু বেশি হলে কিন্তু বাচ্চারা খেতে পারবে না, ওই জন্য অল্পই দিলাম। আর এখানে চিলি ফ্লেক্স 1 চামচ দিচ্ছি। দুটো লঙ্কাকে আমি ভালো করে ভেজে নিয়েছিলাম, ভেজে আর এটাকে ছোট ছোট করে গুঁড়ো করে নিয়েছি। তো চিলি ফ্লেক্সটা দিলে কিন্তু খুবই সুন্দর খেতে লাগে। আর মশলাটা দিয়ে আমি ভালো করে এটা নেড়ে চেড়ে নেব। আর এর মধ্যে কিন্তু কাশ্মীরি লঙ্কা দেবো 1 চামচ।
তো কাশ্মীরি লঙ্কাটা এটা দেওয়ার কারণ হচ্ছে একটু কালারটা হবে, কালারটা হলে দেখতে সুন্দর লাগবে, আর দেখতে সুন্দর লাগলে তো খেতেও ভালো লাগবে। আর এমনিতেই কিন্তু আচারটা খুবই ভালো হবে বন্ধুরা। তো এক চামচ আমি দিয়ে দিচ্ছি, কেননা আমি ঝালটা তো দিয়েই দিয়েছি, চিলি ফ্লেক্স তারপরে মরিচ গুঁড়ো ওটা দিয়েছি, তো তার জন্যে আমি এখানে কিন্তু, আর এটাতেও হালকা একটু ঝাল থাকে, একেবারেই থাকে যে থাকে না যে এটা বলবো না, অল্প একটু ঝাল থাকে। তো এটা কালারটা হয় এই আর কি। তো আর এটা লো ফ্লেমে কিন্তু করতে হবে বন্ধুরা, আর এটা লো ফ্লেমে না করলে কিন্তু এই ঠিকরে চারিদিকে হয়ে যাবে, তো চোখে মুখে পড়ার ভয়টা থাকে, তো তার জন্যে এটা লো ফ্লেমেই করে নেব। তো আর দেখো বন্ধুরা, কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো এটা কিন্তু নাড়তেই হবে আর একটু, তো খুব ঘন করে নেব, মানে একটু শক্ত শক্ত হলে কিন্তু এটা অনেক দিন পর্যন্ত থাকবে, যেহেতু এটা কিন্তু এক বছর সংরক্ষণ করে রাখা যাবে। আর খুবই সহজ পদ্ধতিতে এই কাগজি লেবুর আচারটা এক বছর ধরে তো সংরক্ষণ করে রাখা যাবেই, মানে এটা ফ্রিজে না রাখলেও চলবে, আর রোদে দেওয়ারও কোনো ঝামেলা থাকবে না। তো এমনিতেই কিন্তু আচারটা ভালো থাকবে। আর এতে কোনো ভিনিগার দিতে লাগবে না, যেহেতু লেবুর আচার, লেবুর আচারে ভিনিগারটা না দিলেও চলবে, মানে দিতেই লাগবে না। তো আমি কিন্তু ভিনিগারটা এতে দেবো না। আর দেখো নাড়তে নাড়তে কালার অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর এটাকে মানে বয়মে করে মানে রেখে দিলে পারে, বা এখন ভাতের সঙ্গে এক চামচ করে যদি লেবুর আচারটা খাওয়া যায়, মানে ভীষণ মানে লোভনীয়, ভালো লাগবে খেতে। আর বিশেষ করে এই বর্ষার সময় তো আরোই ভালো লাগবে। আর এই দেখো এখন কিন্তু একটু থপথপে হয়ে আছে, তো এটা আর একটু নাড়তে হবে। আমার এই সহজ রেসিপিগুলো দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলে বেশি বেশি করে শেয়ার করবে। তো এইভাবে কিন্তু নাড়তে হবে। আর আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না বন্ধুরা।
তো এখন বিশেষ করে এই সময় লেবুটা প্রচুর পরিমাণে পাওয়া যায়, তো তার জন্যে তোমরা কিন্তু লেবু কিনে মানে আচারটা করবে। অনেকের গাছে হয় আর গাছে থাকে, যেহেতু এটা আমাদের গাছে হয়েছিল, গাছেই ছিল লেবুটা, কিনতে হয়নি। আর এখন কিন্তু বাজারে লেবুটা প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো লেবু সবসময় পাওয়া যায়, কিন্তু এই সময়টা একটু বেশি পাওয়া যায়। তো এই সময়টা বন্ধুরা তোমরা একটু লেবু কিনে আর আচার করে রেখে দেবে, তো ভীষণ মানে এটা ভালো খেতে লাগবে আর ভীষণ লোভনীয়, তো থাকবেও অনেক দিন পর্যন্ত। আর লেবুর আচার কিন্তু আমি ওই টক যে আচারটা ওটাও করেছি, ওটা আমার প্রায় 2 বছর হয়ে গেছে, 2 বছর হয়ে গেছে। লেবুর আচারটা কিন্তু খুবই ভালো আছে, এখনও পর্যন্ত আমরা ওটা খেয়ে মানে খেতে থাকি। তো আচারটা মানে টক আচার যেহেতু, এটা কিন্তু আমি মিষ্টি আচার করলাম, অনেকে তো টক পছন্দ করে না, তো তার জন্যে আমি এটা একটু মিষ্টি আচার করে দেখলাম। তো বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা এখানেই শেষ করলাম।